হাই ফ্রেন্ডস, একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে ছোটো চিংড়ি মাছটা দেখছো, এটা দিয়ে বানাবো চিংড়ি চিলি, একটা অন্যরকম ভিডিও না? তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা নিরাশ হবে না। আর এখানে আমি চিংড়ি মাছগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটাই অল্প তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই recipe টা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর দারুণ হয়েছিল বানানোর পরে। তো যাই হোক, এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খাওয়া যায়, আর এমনিও তো পকোড়া খাওয়াই যায়। তো চলো আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর মিক্সিং জারে ভালো করে এটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি আদা রসুন কুচি, আর দেবো যে পেঁয়াজের কোয়াগুলো বের করেছিলাম সেই ভিতরের অংশগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের পরিমাণটা একটু অনেকটাই ছিল, তাই জন্য এখানে পরিমাণ মতো করে তোমরা মশলা অ্যাড করবে। আর এখানে আমি পুরো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে এক এক করে মশলা অ্যাড করছি। এখানে পরিমাণ মতো আমি দেবো চালের, আগে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি তিন চামচ নিয়েছি, যেহেতু আমার চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি। তোমরা কিন্তু পরিমাণ চিংড়ি মাছের পরিমাণ মতোই কিন্তু মশলাটা দেবে, তবে কিন্তু টেস্টটা ঠিকঠাক থাকবে, ব্যালেন্সটা। আর আমি দিয়েছি চালের গুঁড়ো একটু বেশি পরিমাণের, এখানে আমি প্রায় আড়াই চামচের মতো, মানে এটা হাতা একটা ছোটো সাইজে, তো সেই হাতার মাপে আমি আড়াই চামচ মতো দিয়েছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু ঝাল ঝাল করতে হবে তাই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কেন একটু ঝাল ঝাল না হলে এই recipe টা ভালো হবে না। আর দিলাম একটু কালো জিরে আর লেবুর রস, আর দেবো একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে এটা হাতের সাহায্যে মেখে নেবো। এই এটা কিন্তু এমনি তুমি পকোড়ার মতো করে খেতে পারো, ভালোই লাগে খেতে, কাসুন্দি দিয়ে, আর সাথে বা সয়া ইয়ে দিয়ে, টমেটো সস দিয়ে, আর না হলে রুটি, পরোটা, গরম ভাত সবার সাথেই খাওয়া যায়। তো আমি এক এক করে বড়া শেপে এগুলো ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো। দারুণ হয় খেতে, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও। কিন্তু ধরো বড় চিংড়ি মাছই তো অনেক রকমভাবে recipe হয়, কিন্তু ছোটো চিংড়ি মাছ দিয়েও কিন্তু আমরা ভর্তা খেয়েছি, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে খায়, চচ্চড়িতে দেয়। কিন্তু এই যে চিংড়ি চিলি, এটা একটু অন্যরকম লাগলো শুনতে, কিন্তু খেতেও কিন্তু অন্যরকম হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে। এরকম করে অনেকগুলো তো পরপর এরকমভাবে ভেজে নিলাম। ওই একই তেলে দেখো সব এক এক করে তুলে নিচ্ছি। খুব একটা বড় আমি যেমন পকোড়ার শেপ হয় সেইভাবে আমি ছোটো ছোটো করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম, একটু রসুন কুচি, আদা কুচি, আর একটু ভেজে নিই, তারপরে কাঁচা লঙ্কা দেবো। আর এখানে দেখো আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো একসাথে আমি কেটে, যেমন আমরা চিলি চিকেন বানাই সেইভাবেই রেডি করেছি, সেগুলো একসাথে দিয়ে দিলাম। আর এখানে দেখো বেশ খানিকটা টমেটো সস নিয়েছি, আর এখানে সয়া সস দিচ্ছি দু চামচ মতো, দিয়ে একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এটা একটু হালকা করে ভাজা ভাজা মতো করে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা এইভাবে ভাজবে। আর পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি পকোড়াগুলো সব চিংড়ির পকোড়াগুলো তুলে দিলাম, দিয়ে আবারও মশলার সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে আমি সয়া সস আর টমেটো কেচাপ একসাথে মিক্স করেছিলাম, সেটা তুলে দিলাম। দিয়ে পরিমাণ মতো একটু জল অ্যাড করলাম, পরে আবারও পুরোটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার গুলেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে দু মিনিটের মতো ভালো করে নেড়ে নিয়েছিলাম। দেখো আমার রেডি হয়ে গেছে। আর আমি শেষে অ্যাড করছি সাদা তিল, যেটা দিলে রান্নার টেস্টটা অন্যরকম হয় আর দেখতেও অপূর্ব হয়। দেখো কত সুন্দর লাগছে না, পুরো একদম রেডি হয়ে গেছে। দারুণ হয়েছিল খেতে, তোমরা অবশ্যই একবার বানিয়ে খাবে সবাই। দেখো আর শেষে আরেকটু আমি লুচি, পরোটা, রুটি, গরম ভাত এমনিও তোমরা খেতে পারো, সবার সাথে ভালো যায় খেতে। এই যে তার উপরে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম, ব্যাস। দেখো লুকটা কেমন লাগছে।